না এটা আমি দেখাবো না তোমায়, না এটা আমি তোমায় দেখাবো না, এটা আমি দেবো না,
দেখাও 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 দেখাও। গাদা গাদা জিনিস অর্ডার করে পয়সা ধ্বংস করছো, যা তোমাকে মাফ করে দিলাম এই একটা জিনিসের জন্য।
না এটা আমি দেবো না।
এই একটা জিনিস তুমি ভালো অর্ডার করেছো।
আই দেখো এটা কি বলতো স্বর্ণ, এটা কি বলতো?
এই যে পানের বটুয়া,
আমি কি পান খাই নাকি যে আমি পানের বটুয়া অর্ডার দেবো?
খাও না?
মানে কুচ ভি কুচ ভি কুচ ভি।
আচ্ছা বলো বলো, দেখো এটা দারুণ জিনিস।
খুলজা সিম সিম।
ওয়াও,
এই দেখো, আবার এর সাথে দেখো একটা একটা গোল্ডেন কালারের চামচি দিয়েছে।
হুম
স্পুনটা দেখো না কি কিউট না?
হুম
তো এই যে এর মধ্যে দিয়েছে, এই দেখো সাতটা বাটি, তিনটে তিনটে ছটা, আর এই একটা সাতটা বাটি। আর এই যে স্পুনটা এই সাইডে রেখে দিতে হবে, মানে সাত রকম মশলা এখানে রাখতে হবে। কাজ হয়ে গেল, বন্ধ করে রেখে দিলাম। এক একটা কৌটো থেকে এক একটা বের করে কৌটোর মুখ খুলে দিতে দিতে না ওদিকে কড়াইয়ের মশলা অর্ধেক ভাজা হয়ে যায়। তার জন্য কি হবে, সব মশলা একটাই থাকবে। এই দেখো কড়াইয়ে একটা, এই একটু দিলাম, এই একটু দিলাম, এই একটু দিলাম, একটু দিলাম, এইভাবে পটাপট পটাপট হয়ে যাবে। মানে রান্না করার সব থেকে তাড়াহুড়া, মানে এগুলো হচ্ছে তাড়াতাড়ি রান্না করার নিনজা টেকনিকের জন্য এগুলো খুব ভালো। এই দেখো একটু ডিসপুট আছে, তো ঠিক আছে, চোখে পড়ছে না। আবার তো এটা তো এমনিও বছর খানেকের বেশি এমনিও চলবে না, বছর খানেক পর আবার নিতে হবে। এটা প্যাকিংটা খুব ভালো প্যাকিং করেছিল, খুব ভালো প্যাকিং ছিল। এই দেখো চপিং বোর্ড, চপিং বোর্ড করে আমার মাথা খেয়েছে। এই যে চপিং বোর্ড তোমার জন্য অর্ডার দিয়েছি, হয়েছে মন মতন? এই চপিং বোর্ডটা ভালো হয়েছে, তোমরা একটু কমেন্ট করো তো চপিং বোর্ডটা কেমন হয়েছে।
হুম
আর এইগুলোর লিঙ্ক তোমাদের যাদের যাদের লিঙ্ক চাইছো, তোমরা লিঙ্ক যদি লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি প্রত্যেক কটা জিনিসের লিঙ্ক দিয়ে দেবো। আর একটা জিনিস নিয়েছি, এই দেখো, এটা কি বলতো স্বর্ণ? এটা হচ্ছে hand wash dispenser. Hand wash, এর মধ্যে হ্যান্ড ওয়াশ ভরে রেখে দিলে এই যে এই যে এই যে দেখতে খুব ভালো। আর আমাদের বেসিনের যে ইয়েটা র্যাফটারটা লাগানো আছে, র্যাফটার না কি যেন বলে ওটাকে, লুভার্স, লুভার্স যেটা লাগানো আছে ওটাও এরকম একটু কালারের, কালার না এরকম ছিট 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 কাজ করা, আর এটা হচ্ছে এরকম ছিট ছিট, সেম ম্যাচ হয়ে গেছে।
হুম
আর এটা ডাইনিং এর বলো টিভি ক্যাবিনেটের কালারের সাথে ম্যাচ করে অর্ডার দিয়েছি, এটা দিয়েছি। আর একটা এই যে কাজের জিনিস, এই দেখো কাজের জিনিস এইটা নিয়েছি। এইটা হচ্ছে আহ ইয়ে বলো তোমার ওই ডিশ ওয়াশার ডিসপেন্সার। তো এটা মধ্যে এই যে এইভাবে ডিশ ওয়াশারটা এর মধ্যে ভরতে হবে, এইভাবে ভরে একবার ওয়ান টাইম শুধু আটকে দিতে হবে। আটকে দিয়ে বারবার বারবার করে ঢালাঢালির কোনো ঝামেলা নেই। আমি যখন কাজ করব জাস্ট এই চাপ দেব, বুঝলা, এই চাপ দেব আর এই যে এর মধ্যে লেগে যাবে। ধরো এই পাশ দরকার, এই চাপ দেব, এর মধ্যে লেগে চলে আসবে। এটা বেশ ভালো একটা জিনিস।
না, সবকটাই কাজের জিনিস অর্ডার করেছি আমি, এমনি এমনি কোনো জিনিস অর্ডার করিনি।
হুম।
একটাই না হয় আমার এই যে কোরিয়ান সস আমি অর্ডার করেছি, এটা হচ্ছে কি বলতো, এটা two X spicy Korean sauce, মানে এটা হচ্ছে বিশ্বের পৃথিবীর সব থেকে spicy sauce, two X spicy. মানে এটা মানে যারা খুব ঝাল খায় তারাও এটা খেতে পারে না, এত ঝাল। কিন্তু এটা আমার এত ভালো লাগে, মানে এটা আমার পার মান্থ প্রত্যেক মাসে একটা লাগে। আমি ধরো একটু ম্যাগি রান্না করছি, তো ম্যাগির মধ্যে এইটা চার পাঁচ ফোঁটা দিয়ে দেবো, এত দারুণ একটা স্পাইসি স্পাইসি ফ্লেভার হয় না, মানে আমার জিভে জল চলে আসছে। তো যাই হোক, আজকের কেনাকাটা এইটুকুই ছিল। শোনো, আরো আসবে,
আমি নেই, চলো।
<laughs> আরো আসলে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই আজকের জিনিসপত্র যা যা আমি কিনেছি, কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে আর কোনটা তোমরা মানে বলছো যে একদম ঠিকঠাক কিনেছি আমি, আমার সংসারের জন্য ভীষণভাবে দরকার, আর কোনটা আমি কিনে পয়সা নষ্ট করেছি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেটা যেটা লিঙ্ক লাগবে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সবকটা লিঙ্ক তোমাদের মানে সেটা সেটা লিঙ্ক তোমাদেরকে আমি দিয়ে দেবো। Thank you. কাটো।